আসসালামু আলাইকুম বিয়াস, 5 ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার চলে আসলাম মেরাদিয়া পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বুধবার সকাল থেকে একবার সন্ধ্যা পর্যন্ত। তো চলুন বিয়াস দেখে আসি এই হাটে কি কি মিউটেশনে পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিবেন, লাইক দিলে নতুন করে ভিডিও বানানোর উৎসাহ জাগবে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বিয়াস দেখে আসি কি কি মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবেন, নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো সাথেই থাকবেন।
এখন যদি বেড়া দেখো ওই জায়গায় বেড়া ওই জায়গায় বেড়া এই এলাকার তো বেড়া গেছে ড্রাইভিং।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পিস পাখি নিয়ে আসছে ভাই, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। এই যে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এটা কি পাখি?
এটা পেঁচার বাচ্চা,
পেঁচার বাচ্চা। কেমন বয়স?
এটার বয়স হচ্ছে আপনার 1 মাস।
1 মাস। এটা কি পেঁচা বলে?
লক্ষ্মী বাচ্চা
লক্ষ্মী পেঁচা, 1 মাস না? এটা কি খাবার খাবে ভাই?
ভাই। এটা খাচ্ছে এখন মাছ আর মাংস।
এ কি একাই খেতে পারে না?
জি 5000।
কত চান এটা? 5000 টাকা। দামাদামি করতে পারবেন না?
জি দামাদামি সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখুন পাখিটা অনেক সুন্দর, তো গা লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এই দেখেন হালকা পশম উঠে গেছে।
দেখছেন এটাটা অনেকটা কিছুটা হিসাব পড়ছে। এটা কেমন বড় হয় ভাই?
এটা ভাই একটু লক্ষ্মী বাচ্চা কেমন বড় হয় কেমনে ডিল দেবো, 1 কেজির মতো হয়।
তারপর একটা আইডিয়া আছে যে 1 কেজির মতো না? তবে ফোন নাম্বার আর লোকেশনটা?
Phone number 01787465889, Mirpur.
লোকেশন ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম শুভ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
সবচাইতে বড় সেট আপটা নিয়ে আসে মেরাদিয়া সবসময়। শুভ ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে দেখি। সবাই মেরাদিয়া হাটে কি অবস্থা?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
তাই বাইরের হাতে পাখি দেখা যায় ট্যাম করা আছে দুইটা না?
জি ভাই, এটা পাইনাপেল কোন?
দুইটাই কি ট্যাম?
জি
দুইটা তিনটাই ট্যাম করা পাখি, দেখছেন অনেক সুন্দর। পাইনাপেল কোনটা দেখি একটু।
পাইনাপেলটা চেইন পরাই নাই তো।
হ্যাঁ দেখেন বুকের কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ডাবল রেড ফ্যাক্টর না?
এই এটা রেড ফ্যাক্টর ডাবলটা।
কেমন বয়স?
এটার বয়স হলো আপনার 13 মাস।
13 মাস। এটা কি মেল ফিমেল চেনা যায়?
হ্যাঁ এটা মেল হবে, মেল হবে কিন্তু কথা বলে কিন্তু।
এটা মেল হবে না? কথাও বলে?
জি কথা বলে দুইটা, পিক বলে আর সান বলে।
কটা কথা বলতে পারবে ভাই? দুইটা কথা বলে। তাই দেখছেন অনেক সুন্দর পাখিটা, কথা শুনে দেখে নিতে পারবেন। তো এটা কত চান ভাই?
এটা চাওয়া দাম হলে 5.5।
দামাদামের অপশন আছে?
জি
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তার হাতে যে ট্যাম করা একটা ককাটেল আছে গ্রে, দেখি পেয়ার আছে না সিঙ্গেল?
এটা হলো গেরে, ইয়েলো ফেজের গেরে। জি এটা পেয়ার আছে।
পেয়ারটা কত চান ভাই?
পেয়ারটা টেম করা নিলে, টেম পেয়ারটা নিলে এখানে দুইটা মেল, টেম ভিতরে আর একটা ফিমেল আছে।
দুইটাই মেল না? হ্যাঁ, ট্যাম করা
আপনার টেম এটা নিলে 3000 পড়বে।
সিঙ্গেল না পেয়ারটা?
সিঙ্গেল সিঙ্গেল জি এগুলো 3000 করে পড়বে।
সিঙ্গেল 3000 টাকা 3000 টাকা পার পিস হলে নিতে পারবেন। এটা সুপার ট্যাম, যদি কারো লাগে অবশ্যই এর সাথে যোগাযোগ করবেন।
দুইটা দুইটা। আরো কথা বলাও আছে, টেম আরো আছে।
কথা বলা আছে।
জি টেম আরো আছে।
এই জায়গায় এক পেয়ার বাজিগার আছে অনেক সুন্দর। কি বাজিগার এটা?
বাজিগার এলবিনো লুটেনো ভাইয়া, লুটেনো রেড আই।
লুটিনো।
রেড আই কত চান এই পেয়ারটা?
এটা ১৫০০ টাকা ভাই।
১৫০০ টাকা পেয়ার হলে নিতে পারবেন।
এটা মাদির পেটে ডিম আছে।
তাই একটা ডিম সহ আছে, অনেক সুন্দর।
জি।
এই যে বেশ কিছু লাভ বাট আছে ভাই, অনেক সুন্দর সুন্দর। তাই কয়টা মিউটেশনের লাভ বাট আছে?
এখানে ইয়েলো ফিশার আছে, ইয়েলো ফিশার আছে, আর রুজি অফলাইন আছে, তারপরে গ্রিন ফিশার আছে। এভারেজ করে ২০০০ টাকা পিস।
এত যেটা নেবে ২০০০ টাকা পিস।
যে একটা ইউরিন আছে মেল, ইউরিন মেলটা চাওয়া দাম হলে ৩৫০০।
হ্যাঁ, এটা খালি ৩৫০০ টাকা।
এই যে ইউরিন মেল।
আর এত যেটা নেবেন মাত্র ২০০০ টাকা পার পিস হলে নিতে পারবেন।
জি
নিচে কিছু বাজিগার আছে ভাই, বাজিগার গুলা
জি বাজিগার ভাইয়া ৩০০ টাকা পিস দিছি, ৩০০ টাকা, ২৫০ টাকা পিস যান, ২৫০ টাকা পিস।
মাত্র ২৫০ টাকা পিস হলে নিতে পারবেন। বাজিগার যেটা নেবেন মাত্র ২৫০ টাকা পিস হলে নিতে পারবেন।
জি জি।
এক পিস রিং নেট আছে ভাই,
এখানে টি আছে ভাই, এটা কথা বলে, এটা দুইটা কথা বলে কিন্তু কামড় দেয় না, এটা টেম করা, আপনার কামড় দিব না, এটা বাচ্চা আর কি।
ট্যাম করা না? কেমন বয়স?
এটা বয়স হলো আপনার সর্বোচ্চ ৩.৫ মাস, এটা বড় পাখি আর কি,
৩.৫ মাস। দেখছেন অনেক সুন্দর কালারটা দেখছেন।
অনেকের ঘরে বাচ্চা দেয় না এরকম আর কি।
হ্যাঁ, এটা কত চান?
ও কামড় দিব না, ৫৫০০ টাকা।
৫৫০০ টাকা।
জি
এটা তো দামাদামের অপশন আছে, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি আছে, অবশ্যই আছে।
কারো যদি লাগে ইংলেটটা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
এখানে টেম কিন্তু আরো আছে, এগুলো কিন্তু দেখাই না, এটা কিন্তু হেভি পাল, সুপার টেম, এটা রিং লাগানো হয় নাই, বাট এটা সুপার টেম।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর এই যে ককাটেল আছে, সবগুলো বেশিরভাগই ট্যাম করা আজকে নাকি?
জি ইনশাল্লাহ।
ট্যাম করা গুলো কত করে চলেন এই জায়গায়?
টেম করাগুলো এই পালটা চাচ্ছি ৩৫০০ টাকা।
পাল্টা ৩৫০০ টাকা।
আবার পালের জোড়াও আছে মেল সহকারে।
দেখেন অনেক সুন্দর সুন্দর বেশ করা এই যে এই জায়গায় ককাটেল আছে, ট্যাম করা আছে। ভাই ট্যাম গুলো জানি কত করে বললেন?
একটা আছে বিপাইট, টেম করাটা এনে এক পিস আছে ভাই। এটা
এটা কত চান?
এটা হলো আপনাদের সুপার টেম, এটা হলো ফিমেল, আর এখানে মেলও আছে, ওর লগে ওর সাথে মেলও আছে।
সুপার ট্যাম। তাই সিঙ্গেল নিলে কত রাখবেন আর পেয়ার নিলে কত?
হ্যাঁ, সিঙ্গেলটা নিলে আপনাদের ৩৫০০ টাকা, আর পেয়ারটা নিলে পড়বো ৭৫০০ টাকা।
আর পেয়ার নিলে ৭৫০০ টাকা।
আবার এটা আছে কথা বলে, এটা
কোনটা কথা বলে ভাই? দেখছেন কটা কথা বলতে পারে ভাই?
এটা কথা বলে, এটা তিনটা কথা বলে।
তিনটা কথা বলে না?
জি,
দেখছেন অনেক সুন্দর এই যে কথাটা, এটা তিনটা কথা বলতে পারে। এটা কত চান ভাই কথা বলা?
এটা একটার দামই ৫৫০০ টাকা।
৫৫০০ টাকা এক পিস।
জি জি।
তারপরে অ্যালবিনিও একটা ককাটেল আছে মেল, ৩২০০ টাকা।
অ্যালবিনোটা মেল, এটা ৩২০০ টাকা। জি।
তারপরে এই যে গেরেগুলো ভাই
গ্রেগুলো আপনার ১৫০০ টাকা পিস।
১৫০০ টাকা পার পিস হলে নিতে পারবেন।
জি জি।
এই জায়গায় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
আর এখানে কিন্তু আপনার এক ফিল জেপি রেড আই আছে।
এই যে দেখছেন এই জায়গায় বেশ কিছু জেপি আছে, জেপি জেপি গুলো কত?
জি, এখানে পার পিস ১২০০ টাকা করে। তারপর হ্যাঁ বাংলিশ আছে, জেপিও পার পিস ১২০০ টাকা, যে কেউ নিব ১২০০ টাকা।
এত যেটা নিবে ১২০০ নাকি জেপি গুলা? তাই এত যেটা নেবেন মাত্র ১২০০ টাকা পিস হলে নিতে পারবেন। প্রচুর বাজিগার আছে, যেটা লাগে অবশ্যই শুভ ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই জায়গায় এক পেয়ার ককাটেল আছে ভাই,
এটা রানিং ককাটেল ভাইয়া, দুইবার বাচ্চা করছে।
দুইবার বাচ্চা করছে, ডিম বাচ্চা করে, রানিং পেয়ার পাল না?
জি, এটা কিন্তু পাল।
এই পেয়ারটা কত চান?
এই প্যাডটা চাওয়া দাম ৬০০০ টাকা।
৬০০০ টাকা। এটা কি ট্যাম করা না নন ট্যাম?
না টেম না, এটা নন টেম।
এই তো ছিল আজকের কালেকশন।
জি ইনশাল্লাহ।
ভাই ফোন নাম্বার আর লোকেশন।
01823302973।
লোকেশন?
লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। মেরাদিয়া হাটের কি অবস্থা আজকে?
এই আছে মোটামুটি, বেচা কেনা চলতেছে, ভালোই আছে।
তাই আমরা ফার্স্ট এক জোড়া ককাটেল লাভবার্ড দিয়ে শুরু করি, অনেক সুন্দর। এটা কি লাভবার্ড বলে?
এটা রোজি গ্রিন ফিশার বলে।
রোজি গ্রিন ফিশার।
হ্যাঁ, এটা হলো সবুজ কালারের, ঠোঁট লাল লাল হবে আর চোখে রিং হবে।
হ্যাঁ, বয়স কেমন এটার?
এটা রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা। কত চান এই পেয়ারটা?
এটা ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
হ্যাঁ,
এই জায়গায় আরেক পেয়ার পাখি আছে, এটা কি পাখি বলে?
এটা হলো অফ পিস পেস বলে, একটা পিস পেস একটা offline, red red upper line.
red eye চোখ না? Red eye topper line, দেখছেন?
হ্যাঁ, এই পেয়ারটাও রানিং বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন বয়স? ডিম বাচ্চা করা। এই পেয়ারটা কত চান?
এই জোড়াটা ৫,০০০ টাকা চাইতেছি, নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম আছে।
চাওয়া দাম ৫,০০০ টাকা, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে এই জায়গায় বাজিগার আছে, বাজিগার গুলা কেমন দাম?
এখানে বাজিগর lutino red eye running master pair ডিম বাচ্চা করা।
red. হ্যাঁ,
লোটিনো জোড়াটা ১২০০ টাকা আর এলবিনো জোড়াটা ১,০০০ টাকা।
লুটিনো জোড়াটা ১২০০ টাকা, অ্যালবিনোটা ১,০০০ টাকা হলে নিতে পারবে। এই জায়গায় ককাটেল আছে এক পেয়ার,
এটা ককাটাল হলো হোয়াইট ফেস গ্রে বলে, এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
এটা কি রানিং পেয়ার?
এটা ১.৫ থেকে ২ বছর বয়স।
এই পেয়ারটা কত?
এটা ছেলে, এটা মেয়ে।
হ্যাঁ,
এই পেয়ারটা ৪,০০০ টাকা চাইতেছি।
৪,০০০ টাকা। তারপরে এই জায়গায় আছে কিছু,
এখানে দুই পেয়ার আছে, এগুলো আপনি গ্রে পেয়ারটা নিতে পারবেন ৩,০০০ টাকা হইলে।
হ্যাঁ, গেরে পেয়ারটা ৩,০০০ টাকা,
আর একটা লোটেনো একটা হোয়াইট ফেস আছে, এই জোড়াটা নিতে পারবেন ৩৫০০ টাকা।
দুইটা দুই মিউটেশনের না, ৩৫০০ টাকা।
হ্যাঁ, এগুলো দাম কম আছে, নিতে পারবেন।
আর এই জায়গায় কিছু বাজিগার আছে, বাজিগার গুলা
এই বাজিগরগুলো মাস্টার পেয়ার, সব ডিম বাচ্চা করা ক্লাসিক বাজিগর। এটা ৬০০ টাকা জোড়া,
এগুলা ৬০০ টাকা জোড়া হলে নিতে পারবেন, মাস্টার পেয়ার।
৬০০ টাকা। হ্যাঁ, মাস্টার পেয়ার।
আর নিচের বাজিগার গুলা
আর নিচের গুলো ৪০০ টাকা, ৫০০ টাকা।
৪০০ থেকে শুরু করে ৫০০ টাকা পর্যন্ত পেয়ার আছে বাজিগার। অবশ্যই আর বাইরে যে কোনো ধরনের পাখি লাগলে আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন, আমরা ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেবো। তারপর নিচে আরেক পিস ককাটেল আছে,
নিচে একটা, এটা হলো গ্রে, ইয়েলো ফেস গ্রে।
এটা কি ট্যাম করা নাকি?
এটা ছেলে, না না, এটা ছেলে পাখি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ছেলে পাখি। এটা কত চান?
এটা নিলে ১৬০০ টাকা দাম পড়বে।
১৬০০ টাকা। এই তো ছিল আজকের কালেকশন।
হ্যাঁ, এ পর্যন্ত আছে।
তো ফোন নাম্বারটা বলে দেন,
মোবাইল নাম্বার 01736575600, মিরপুর ১২, কালশী।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ। শাহ বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়ের কাছে অনেক সুন্দর তিন পিস ককাটেলের বেবি দেখা যায়, অনেক সুন্দর।
হ্যাঁ ভাইয়া।
এটা কি লুটিনো?
হ্যাঁ, লুটিনো।
কত বয়স কেমন গুলো?
এগুলা ১ মাস ১.৫ মাস বয়স আর কি।
১ থেকে ১.৫ মাস। সেলফিট না হ্যান্ড ফিট?
এটা হ্যান্ড ফিট।
এখনো হ্যান্ড ফিটিং আছে, দেখছেন বেবিগুলো অনেক সুন্দর। কত করে চান পার পিস?
১৮০০ টাকা করে যাচ্ছি ভাইয়া।
পার পিস ১৮০০ টাকা।
হ্যাঁ।
দামাদামির অপশন আছে না ফিক্স?
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে নিচে পাইনাপেল আছে নাকি? না green cheek?
হ্যাঁ, Green cheek, green cheek.
green cheek কুনুর আছে, দেখছেন। এটা কি পেয়ার আছে না সিঙ্গেল?
হ্যাঁ, পেয়ার।
কত করে চান এই পেয়ার গুলা?
৬,০০০ টাকা পেয়ার চাচ্ছি।
বয়স কেমন?
বয়স 3 বছর প্লাস।
3 বছর প্লাস, ৬,০০০ টাকা পিস জোড়া হলে নিতে পারবেন পেয়ারগুলো। কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এটা কি ডিএনএ কার্ড সহ আছে?
হ্যাঁ, অনলাইন ডিএনএ আছে।
ডিএনএ কার্ড সহ আছে, ডিএনএ কার্ড সহ দেখে নিতে পারবেন। তারপরে এই জায়গায় ইউজ পরিমাণ বাজিগার আছে, বুঝছেন, প্রচুর বাজিগার আছে। ভাই বাজিগারের জায়গায় কয়টাতে কয়টা পর্যন্ত আছে?
বাজিকার ভাইয়া 400 টাকাতে 600-700 টাকা পর্যন্ত আছে।
400 থেকে শুরু করে 600 পর্যন্ত পেয়ার আছে বাজিগার, দেখছেন প্রচুর বাজিগার আছে। এক পেয়ার ছোট পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা ফ্রেঞ্চ,
প্রিন্স পাখি। এটা কত চান ভাই?
এটা 800 টাকা জোড়া।
800 টাকা পেয়ার হলে নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, আমরা ফোন নাম্বারটা দিয়েছি, যে পাখিটি পছন্দ হবো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দেবেন।
ভাইয়া লোকেশন হলো নন্দীপাড়া, আর ফোন নাম্বার হলো 01831133707।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভাই, মেরাদিয়া কি নিয়ে আসছেন আজকে?
এই যে ভাই আগুন নিয়ে আসছি ভাই, দেখেন এই যে সবাই বলে হ্যান্ড ফিডিং করতে বলে কষ্ট, আমার পাখি দেখেন আমি যে হাত দিয়ে ধরাও লাগে না, নিচে নিচে খায়, ঠিক আছে,
তাই হ্যান্ড ফিডিং করাচ্ছেন? দেখছেন হ্যান্ড ফিডিং কিভাবে করা, এই যে হ্যান্ড ফিডিং কিভাবে করা, এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে শিখতে পারবেন।
কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই, আমার বাচ্চা নিজে খাবে।
দেখছেন
এই যে আমি সরাই ফেলবো, নিজে নিবে বেবি প্রিন্স, ঠিক আছে, কোনো কষ্ট নাই।
তাই? হ্যাঁ
যারা বলে কষ্ট, আমার পাখি সম্পূর্ণ অ্যাক্টিভ আছে।
হ্যাঁ
আমি মনে করি যে খাবার দিলে ও নিজে দৌড়ে আসবে।
তাই। এটা কি সেলফিড আছে না হ্যান্ড ফিডিং?
এটা সেলফি মাত্র ভাই খাওয়া শিখতেছে, এত ছোট বাচ্চা দেখেন তো এখনই খাওয়া শিখতেছে,
তাই? হ্যাঁ, একা একা এই যে খাবারও শিখছে, দুইটাই আছে, সেলফিটা আছে, হ্যান্ড ফিডিং আছে।
চুপটা গেছে মুখে নিতেছে।
তো ভাই এটা কি মেল ফিমেল তো এখন চিনা জানা না?
এটা হচ্ছে না না, এটা এখন বলা যাবে না, এটা albino red eye, ভালো মিউটেশনের পাখি।
albino red eye, সুন্দর।
জি,
বয়স কেমন?
এটা বয়স হচ্ছে মাত্র 25 থেকে 26 দিন।
25 থেকে 26 দিন। কত চান এটা?
এটা ভাই মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি জি, আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
দামাদামি করতে পারবে না ফিক্স?
ওই যে দেখেন সেলফি দেখছেন, খাবার ট্রাই করতেছে।
কিছুটা দামাদামের অপশন আছে। হ্যাঁ এই যে দেখছেন, এই যে একা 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 কিছুটা দামাদামের অপশন আছে, বা যোগাযোগ করে দামাদামি করে নিতে পারবে। এই জায়গায় এক পেয়ার ককাটেল আছে, লাভবাট আছে ভাই,
এটা lutino peach face.
Lutino piece piece না,
জি, ডিম বাচ্চা করা রানিং জোড়া।
রানিং জোড়া। কত চান এই পেয়ারটা?
এই জোড়াটা ৫,৫০০ টাকা ভাই ফিক্সড প্রাইস।
ফিক্স ৫,৫০০ টাকা।
জি, এটা মাস্টার পেয়ার।
এটা অনেক সুন্দর মাস্টার পেয়ার। এই জায়গায় এক জোড়া ককাটেল আছে, এটা কি?
জি, এটা ডিম বাচ্চা করা, এটা জোড়া আছে, এই জোড়া যদি নেয় একবারে স্বল্প মূল্য ৪,৫০০ টাকা ফিক্সড, ৪,৫০০ টাকা আজকে অফার মূল্য।
হ্যাঁ, ৪,৫০০ টাকা ফিক্স।
জি
৪,৫০০ টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। এই জায়গায় কিছু বাজিগার আছে ভাই, বাজিগার গুলো কেমন?
জি ভাই, এখানে যা আছে সবগুলো ৮০০ টাকা জোড়া, যেটাই নিবে। রেনবো আছে, মানে ভালো ভালো মাস্টার পেয়ার, সবগুলো ডিম বাচ্চা করা আছে,
হ্যাঁ, তো যে পেয়ারটা নিবে মাত্র ৮০০ টাকা পেয়ার হলে নিতে পারবেন।
মাত্র ৮০০ টাকা জোড়া।
এই জায়গায় ভাই লুটিনো গুলা
আর এখানে আছে, এখানে লুটিনো হচ্ছে ১২০০ টাকা ডিম বাচ্চা করা, আর জাপানের জোড়াটা হচ্ছে ২০০০ টাকা।
আর জেপি জাপানিজটা ২,০০০ টাকা। এই জায়গায় কিছু বাজিগার আছে ভাই,
জি, এখানে এগুলো নিউ অ্যাডাল্ট, অনেকে আবার বাজিগার টেম করতে চায়, সেই ক্ষেত্রে আপনার এই পাখিগুলো টেম করতে পারবে।
তাই এগুলো বয়স কেমন?
এগুলো বয়স মাত্র 3 থেকে 4 মাস। এই যে দেখেন, প্রত্যেকটা পাখি টেম করতে পারবে।
3 থেকে 4 মাস না? হ্যাঁ, এগুলো কত করে চান?
এগুলো আপনার সেলফ ফিট নিজে খাওয়া শিখছে, ৬০০ টাকা জোড়া।
৬০০ টাকা জোড়া।
জি, ওটা মাত্র ৪০০ টাকা, ওটা ফিমেল ভাই, রানিং ফিমেল।
আর এক পিস ঘুঘু দেখা যায় ভাই, রানিং ফিমেল ৪০০ টাকা।
জি জি,
এই জায়গায় কিছু পাখি আছে, জাবা পাখি না?
এটা জাওয়া পাখি।
এটা কি বাচ্চা না রানিং?
এগুলো আপনার নিউ অ্যাডাল্ট, এখনো ডিম বাচ্চা করে নাই, মাত্র অ্যাডাল্ট হচ্ছে।
নিউ অ্যাডাল্ট। কত করে চান এগুলো পেয়ার?
এটা ভাই 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
জি।
তারপর এই জায়গায় এক জোড়া লাভবাট আছে।
এটা লুটিনো রেড অপারলাইন ভাই, এটা 6000 টাকা জোড়া, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ, 6000 টাকা জোড়া, ডিম বাচ্চা করে রানিং পেয়ার। এই তো ছিল আজকের কালেকশন।
জি ভাই, আজকে কালেকশন এতটুকু।
এর বাহিরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবেন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
আমার ফোন নাম্বার 01751400349, লোকেশন মিরপুর।
লোকেশন? ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মেরাদিয়া কি নিয়ে আসছেন একটু দেখি আমরা।
এটা দিয়ে কিছু পাখি নিয়েছি,
অনেক সুন্দর একটা জাবা আছে। জাবাটা বয়স কেমন? এটা
ব্যাপারটা রানিং, ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা। কত চান এই জাবার পেয়ারটা?
আর পেয়ারা থেকে 2000 টাকা।
2000 টাকা। তারপর এই জায়গায় এক পিস ককের লাভবাট আছে। লাভবাটটা কি রানিং না নিউ অ্যাডাল্ট?
এটা নিবে ডাল,
কত চান এটা?
এটা আপনার 1600।
1600 টাকা। আর এই পেয়ারটা,
এই পেয়ারা থাকে 3000 টাকা।
এটা কি রানিং না নিউ অ্যাডাল্ট?
এটা বাচ্চা মানে নিজে খাওয়ার শিখছে কেবল।
নিজে খাওয়া শিখছে। এই জায়গায় ককাটেল আছে এক পেয়ার। এটা কি ককাটেল বলে?
এটা আপনার চিনামন বলে, চিনামন।
চিনামন, দেখছেন অনেক সুন্দর। এই পেয়ারটা কত চান?
পেয়ারটা 4500 টাকা রানিং পেয়ার।
এটা কি রানিং জোড়া? রানিং পেয়ার 4500 টাকা। এটা
এটা নিউ ডাল, এটা গেরে করে 3000 টাকা জোড়া।
গেরে ককাটেল 3000 টাকা। আর জেপি গুলো কত চান?
চেপিগুলো 2000 টাকা।
2000 টাকা। এটা কি রানিং জোড়া?
এটা রানিং, ডিম বাচ্চা করা, দুইবার করছে।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। তারপরে এই জায়গায় কিছু বাজিগার আছে, এগুলো কত করে বিক্রি করে?
আজকের মাত্র 500 টাকা জোড়া। এটা নিউ অর্ডার,
নিউ অ্যাডাল মাত্র 500 টাকা পেয়ার হলে নিতে পারবেন। এক পিস ককাটেল আছে, এটা
ওটার দাম পড়বে 1500 টাকা। ওটা আপনার ডিম বাচ্চা করছে, বর্তমানে মোল্ডিং আছে।
মল্টি নিয়ে আছে তো এই কারণে পশম গুলো না দেখছেন, এমনি তো সুস্থ আছে।
হ্যাঁ, আমি সুস্থ আছি।
এর বাহিরে যে কোনো ধরনের পাখি লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন। 019
01946
46
30 44 60,
30 44 60 এই নাম্বার যোগাযোগ করলে আপনারা পাখিগুলো পেয়ে যাবেন।
মিরপুর 11 কালশি।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
চলে আসছেন মেরাদিয়া, একটু লেট হয়ে গেছে নাকি আসতে?
জি, একটু লেট হয়ে গেছে।
অনেক সুন্দর কিছু ঘুঘু আছে দেখেন। এটা কি ঘুঘু বলে কাকা?
ডায়মন্ড গুগু,
ডায়মন্ড আপ। মানে কি পেয়ার আছে না সিঙ্গেল?
সব পেয়ার আছে।
পেয়ার পেয়ার আছে। কোনটা কেমন দাম চাচ্ছে?
এই যে সিলভার গুলো, এগুলো 800 টাকা, রেড আর এই গ্রেটা এটা 1000 টাকা।
1000 টাকা। সবগুলোই রানিং না?
জি।
তো নিচে কিছু পাখি আছে অনেক সুন্দর। এই যে ককাটেল আছে, এটা কি রানিং জোড়া নাকি পেয়ার?
জি। জি,
এই পেয়ারটা কত চান?
3500 টাকা।
3500 টাকা। আর লাভ বাটার
লাভবার্ড উপরেরটা হলো বেবি, ওটা হচ্ছে আপনার ৩,৫০০ টাকা, আর অ্যাডাল হলো এটা হলো ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। আর বাজিগার আছে যে এই বাজিগার ৪০০ টাকা পেয়ার।
বাজিগার এগুলো ৪০০ টাকা জোড়া। জি,
যে পেয়ারটা নেবেন মাত্র ৪০০ টাকা পেয়ার হলে নিতে পারবেন। আপনার নিচে কিছু বাজিগার আছে ৬০০ থেকে ৭০০ টাকা পেয়ারের জায়গা না?
৬০০-৭০০ টাকা জোড়া। জি
লুটিনো যেটাই নিবো নাকি?
জি,
কিন্তু যেটাই নেবেন মাত্র ৬০০ থেকে ৭০০ টাকা পেয়ার আছে জায়গা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখায় নিতে পারবেন। আর বাহিরে যে কোনো ধরনের পাখি ছিল কাকের কাছে পেয়ে যাবেন, আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দেন।
01712001649, লোকেশন মিরপুর কালশি।
লোকেশন। আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।